আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ম্যাথম্যাজিক একাডেমির আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের আশি পৃষ্ঠা থেকে তিন নংয়ের সমাধান শুরু করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার আহ্বান রইল। খেয়াল করো, আমাদের প্রশ্ন বলা হচ্ছে কি, নিচের সূচক সমতাকে লগের মাধ্যমে প্রকাশ করো এবং বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে এক্স এর মান নির্ণয় করো। তো আমাদের প্রথম যে অংশটা দেওয়া আছে সেটা আমরা লিখে নিচ্ছি তিনের এক, এটা দুই লেখা আছে, এটা আসলে এক হবে। আমাদের দেওয়া আছে হচ্ছে গিয়ে কি দেওয়া আছে two to the power x equal হচ্ছে সিক্সটি ফোর। প্রথমত আমাদের যা দেওয়া আছে সেটা আমরা লিখে নিলাম। এখন আমাদের কাজ হচ্ছে এখান থেকে দেখো বলছে লগের লগের মাধ্যমে প্রকাশ, এটাকে কিন্তু লগের মাধ্যমে প্রকাশ করতে হবে। এটা কিন্তু সরাসরি করা যায়, অন্য একটা নিয়ম আছে, তো আমি সেটাতে যাচ্ছি না, যেহেতু লগের মাধ্যমে প্রকাশ করতে বলছে আমরা লগের সিস্টেমটা দেখব। তো লগের মাধ্যমে প্রকাশ করতে হলে আমাদের নিয়ম হচ্ছে কি এখান থেকে এক্সটাকে আলাদা করতে হবে, তখন লগ আনবে। তো লগের জন্য আমি সূত্রটা তোমাদের এখানে পাশে বুঝে লিখে দিচ্ছি। দেখো log a base b equal যদি সি হয় তাহলে এটাকে লেখা যায় কি a to the power c equal হচ্ছে বি। এটাকে বলে ভিত্তি, এটাকে বলে আর্গুমেন্ট, এটা হচ্ছে মান। তাহলে ভিত্তি ঠিক থাকবে, এই যে মান যেটা ছিল সেটা পাওয়ার হয়ে যাবে, আর আর্গুমেন্ট যেটা ছিল সেটা একা হয়ে যাবে। এই হচ্ছে কি আমাদের সূত্র। তাহলে এটাকে যদি উল্টোভাবে লিখি এ এর পাওয়ার সি হবে, তাহলে a to the power c, এখানে যে একা যে মানটা আছে সেটা এর পাওয়ার চলে আসবে, আর এখানে যে পাওয়ার সেটা একা হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। তো এখানে আমরা লিখবো কি বা লগ, এখানে নিচে কত আছে দুই, দুইয়ের জায়গায় দুই থাকবে, এখানে যে একা মান ছিল সেটা পাওয়ারে চলে আসবে, আর এখানে যে পাওয়ার এক্স ছিল সেটা একা হয়ে যাবে। তাহলে এটাকে যদি আমরা ঘুরে লিখি যে সুতরাং এক্স ইকুয়াল দাঁড়াচ্ছে হচ্ছে কত log two base sixty four. এখন আমরা ডিজিটাল ডিভাইস ব্যবহার করবো, বলছি কি বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে এক্স এর মান বের করবো। এবার আমরা বৈজ্ঞানিক ডিভাইস অর্থাৎ ক্যালকুলেটর নেব। তো আমাদের এখানে মান আসছে কি log two base sixty four. যাদের এরকম ক্যালকুলেটর আছে তারা সহজে বের করতে পারবে। আমি দেখাচ্ছি লগ, এই জন্য দেখো এই যে এই মানটা ব্যবহার করতে হবে, লগ ভিত্তি হচ্ছে দুই আর আমাদের আর্গুমেন্ট হচ্ছে কত সিক্সটি ফোর, সিক্সটি ফোর মান হয়ে গেল কত সিক্স, তাহলে এক্স ইকুয়াল সিক্স। এখন সবার তো আর এরকম ক্যালকুলেটর নেই, তখন তোমরা কীভাবে করবা? যাদের এরকম ক্যালকুলেটর নেই তাদের জন্য দেখাচ্ছি। দেখো এখানে উপরের দিকে আছে কত চৌষট্টি, নিচের দিকে আছে দুই। তো আমরা হিসাবটা করবো এভাবে, লগ সিক্সটি ফোর ভাগ আবার লগ হচ্ছে কত টু, লগ উপরেরটা ভাগ লগ নিচেরটা, আশা করি বুঝতে পারছো। এই যে লগ চৌষট্টি ভাগ লগ দুই, দেখো রেজাল্ট কত চলে আসলো সিক্স, আগের মতোই। তাহলে আশা করি বুঝতে পারছেন যে আমাদের কাজগুলো কীভাবে করতে হবে ডিজিটাল ডিভাইস। আচ্ছা, এই হয়ে গেল আমাদের তিনের এক নম্বরটা। এখন আসো তিনের দুই নম্বর। দুই নম্বরে বলছে one point two whole to the power x equal হচ্ছে হান্ড্রেড দেওয়া আছে। One point two whole to the power x equal one hundred. তো এখানে আমরা কী করবো, প্রথমে লগ নিয়ে আসবো। লগ আনার জন্য আমরা লিখবো কি লগ, এখানে ভিত্তি কত আছে ওয়ান পয়েন্ট টু, এখানে একা মান যেটা সেটা পাওয়ারে চলে আসবে, ইকুয়াল এখানে যে এক্স, এক্স আলাদা হয়ে যাবে। তাহলে আমরা এটাকে লিখতে পারি যে বা x equal log one point two hundred. তাহলে আমি এবার দেখাচ্ছি এটা ফলাফল কী হবে, লগ ওয়ান পয়েন্ট টু ভাগ লগ হান্ড্রেড, ও সরি উল্টা হয়েছে আমার, লগ হান্ড্রেড উপরে এটা আগে লিখতে হবে, লগ হান্ড্রেড ভাগ লগ ওয়ান পয়েন্ট টু, তাহলে উত্তর হচ্ছে কত twenty five point two five eight. তাহলে আমরা লিখতে পারি টোয়েন্টি ফাইভ পয়েন্ট, যেহেতু এইটা এটা বড় চারের থেকে, তাহলে টু সিক্স লিখতে পারি। তাহলে x equal twenty five point two six. এ হচ্ছে আরেকটা প্রশ্ন উত্তর, একদমই সহজ। তারপরে আসলে আমরা তিনের তিন নম্বর প্রশ্নটি সমাধান করব। তিনের তিন নম্বর বলছে seven to the power x equal হচ্ছে ফাইভ। তাহলে দেওয়া আছে seven to the power x equal five. তো এখান থেকে আমরা কাজ করব কি, লগ নিয়ে আসবো। লগ সেভেন ঠিক থাকবে নিচে, ফাইভ হয়ে যাবে উপরে, আর উপরের এক্স হয়ে যাবে একা। তাহলে এবার আমরা লিখব x equal log seven base five. এখন এটার মান ক্যালকুলেটরে বসালেই হয়ে যাবে। তাহলে উপরে হচ্ছে পাঁচ, নিচে হচ্ছে কত সাত। তাহলে আমরা log five divided by log seven equal দিলাম zero point eight two seven zero. তাহলে আমরা লিখতে পারি zero point eight three. Seven যেহেতু চার থেকে বড়, তাহলে এটা হয়ে যাবে কত এইট থ্রি। তাহলে জিরো পয়েন্ট এইট থ্রি এ হয়ে গেল তিনের তিন নং প্রশ্নের সমাধান। এবার আসুন আমরা তিনের চার নম্বর সমাধান করব। দেওয়া আছে হচ্ছে কত two by three whole to the power x equal হচ্ছে সেভেন। ভগ্নাংশ থাকুক আর যেটাই থাকুক টেনশন করার কোনো দরকার নেই, আমরা আগের মতোই করব। বা তাহলে আমরা লগ নিয়ে আসলাম, সরি লগ এখানে এখানে নিচে আছে কত থ্রি বাই টু, তো এখানেও আমরা লিখবো থ্রি বাই টু। এখানে একা হচ্ছে সেভেন, সেভেন উপরে এক্স পাওয়ার এটা একা হয়ে যাবে। তাহলে আসলে আমরা হিসেব করি যে বা x equal Log three by two seven. তোমরা চাইলে থ্রি বাই টুকে ভাগ করে দশমিকও লিখতে পারো, অসুবিধা নেই। তো আমরা এটাকে লিখলাম হচ্ছে কত লগ, উপরে হচ্ছে কত সেভেন, এটা আগে লিখলাম লগ সেভেন আগে ভাগ, তারপর হচ্ছে লগ কত থ্রি বাই টু। তাহলে এখানে ব্র্যাকেটের মধ্যে আমরা লিখে দেবো থ্রি ভাগ টু, বাস যেমন ছিল তেমন। তাহলে কত আসে four point seven nine nine, four point seven nine nine, আশা করি বুঝতে পারছেন। তাহলে এটার মান আসতেছে four point seven nine nine, এটা হচ্ছে উত্তর। এবার আমরা সমাধান করব হচ্ছে চার নং প্রশ্ন। কি বলা হচ্ছে দেখো, টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে তিন গুণ হবে? তো এই ধরনের উদাহরণের অঙ্ক কিন্তু তোমরা করেছো, আশা করি তোমাদের চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা মনে আছে। যদি মনে নাও থাকে তাহলে দেখো আমরা লিখে নিচ্ছি এখানে, এটা কিন্তু অঙ্ক করাচ্ছি না, আমি আগে বুঝাচ্ছি। চক্রবৃদ্ধি মূলধন, তো চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হচ্ছে কি P into one plus R whole to the power N, P into one plus R whole to the power N. P মানে হচ্ছে প্রারম্ভিক মূলধন, অর্থাৎ প্রথমে যে টাকা মূলধন ছিল, আর হচ্ছে মুনাফার হার, এন হচ্ছে সময়। তাহলে এই সূত্র দিয়ে কাজটা করতে হবে। তো দেখো আমি সমাধানটা কীভাবে করতেছি। চলো, টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে তিন গুণ? তাহলে আমার প্রশ্ন হচ্ছে কত বছরে, তার মানে সময়টা বের করতে হবে, কত গুণ হয়ে যাবে, তিন গুণ হয়ে যাবে। তো আমরা এখানে কি লিখবো যে ধরে, যেহেতু এখানে প্রারম্ভিক মূলধন মানে প্রথমে কত টাকা মূলধন মূলধন ছিল সেটা কিন্তু লেখা নেই, সেজন্য আমরা ধরে নিচ্ছি, ধরি প্রারম্ভিক মূলধন, ধরে প্রারম্ভিক মূলধন হচ্ছে কত পি। তাহলে চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন এটা হচ্ছে কত, আমার বলে দিছে যে কত গুণ হবে, তিন গুণ হয়ে যাবে। আগে যদি পি টাকা থাকে তাহলে চক্রবৃদ্ধি মূলধন অর্থাৎ মুনাফা আসলে সেটা কি হয়ে যাবে, থ্রি পি হয়ে যাবে, সেজন্য আমরা লিখলাম থ্রি পি। তারপরে সময়, সময়টাকে আমরা ধরে নিচ্ছি কত বছর, এন বছর। তাহলে আমরা জানি, সূত্রটা আবার লিখতেছি, আমরা জানি চক্র, ও আচ্ছা একটা মান লিখে নিই আমরা, মুনাফার হারটা লেখা হয়নি। মুনাফার হার আর ইকুয়াল হচ্ছে কত পার্সেন্ট, টেন পার্সেন্ট। তো আমরা জানি যে কোনো পার্সেন্টেজ যখন দেওয়া থাকবে তখন এটাকে আমরা লিখতে হবে টেন ডিভাইডেড বাই হান্ড্রেড, যত পার্সেন্ট দেওয়া থাকবে ততকে একশো দিয়ে ভাগ করে দেবো। টু পার্সেন্ট থাকলে two divided by hundred, five percent থাকলে ফাইভ ডিভাইডেড বাই হান্ড্রেড। তো আমরা টেনকে যদি হান্ড্রেড দিয়ে ভাগ করি তাহলে মান পাবো জিরো পয়েন্ট ওয়ান। তাহলে আমরা জানি, একটু নিচে লিখে আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সমান সমান P into one plus R whole to the power N। তাহলে চক্রবৃদ্ধি মূলধন আমাদের কত? থ্রি পি, তাহলে এই জায়গা হবে থ্রি পি, আর এখানে পি এর জায়গায় P one plus R, R এর মান হচ্ছে কত? জিরো পয়েন্ট ওয়ান, তাহলে zero point one whole to the power N। এবার দেখো এই পি পি কাটা যায়, তো যদি না বুঝে থাকো তো আমি এভাবে করতেছি। দেখো থ্রি পি, এই পিটা দিকে গুণ আছে, এদিকে আসলে ভাগ হয়ে যাবে, ইকুয়াল ওয়ানের সাথে জিরো পয়েন্ট ওয়ান যদি যোগ করি তাহলে আমরা পাবো ওয়ান পয়েন্ট ওয়ান, ওয়ানের সাথে জিরো পয়েন্ট ওয়ান যোগ করলে ওয়ান পয়েন্ট ওয়ান আসবে, পাওয়ার হচ্ছে কত? এন। তাহলে তিনের পি এর সাথে পি কাটা যায়, থাকে এদিকে কত? Three, three equal one point one whole to the power N। আমরা পাচ্ছি এখানে যে three equal one point one whole to the power N। এবার আমরা কি করব? লগের ধারণা নিয়ে আসবো এবং এখান থেকে এন এর মানটা বের করে ফেলবো। তাহলে আমরা লিখতে পারি লগ, দেখো এখানে নিচে হচ্ছে কত? ওয়ান পয়েন্ট ওয়ান, সেটা নিচেই থাকবে ওয়ান পয়েন্ট ওয়ান, আর একা ছিল তিন, তিনটা উপরে চলে আসবে, আর পাওয়ার ছিল এন, এনটা একা হয়ে যাবে। তো আমরা এনটাকে আবার আলাদা এদিকে নিয়ে আসবো, N equal log one point one, এখানে হচ্ছে তিন। এবার আমরা কী করবো? হিসাব করে দেবো। তাহলে log three divided by log one point one. যাদের এরকম ক্যালকুলেটর নাই তারা এভাবে করবে, লগ থ্রি ভাগ লগ ওয়ান পয়েন্ট ওয়ান, একটু মিলে নেই, তিন উপরে ছিল তাহলে তিনটাকে আগে লিখবো, ওয়ান পয়েন্ট ওয়ান নিচে ছিল সেটাকে পরে লিখবো। তাহলে দিলে পাচ্ছি আমরা এগারো দশমিক পাঁচ দুই ছয়। তো আমরা ছয় যদি বাদ দিই দুইটা কত হয়ে যাবে? তিন হয়ে যাবে। তাহলে এগারো দশমিক পাঁচ তিন, এগারো দশমিক পাঁচ তিন বছর। তো ব্র্যাকেটটা অবশ্যই কি লিখতে হবে? প্রায় লিখতে হবে। তো আমরা এটার উত্তরটা তাহলে লিখতে পারি কি যে এগারো দশমিক পাঁচ তিন বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত গুণ হয়ে যাবে? তিন গুণ হয়ে যাবে। তো এত কাহিনী লিখছি না, তোমরা নিজেরা লিখে নিবা। এটা হবে কত? এগারো দশমিক পাঁচ তিন।